তুমি আমার গায়ে হাত দিলে কোন ইসে? তুমি গায়ে হাত দিলে তোমার অধিকার কে দিয়েছে আমার গায়ে হাত দেওয়ার? বেশ করেছে আমি।
পঞ্চায়েতের মিটিং এর মধ্যে তৃণমূলের পঞ্চায়েত মেম্বারকে মারধর করার অভিযোগ তৃণমূলেরই প্রধানের বিরুদ্ধে। ঘটনাটি উত্তর 24 পরগনার সীমান্তবর্তী স্বরূপনগর ব্লকের চারঘাট পঞ্চায়েতের। চারঘাট পঞ্চায়েতে দীর্ঘদিন ধরেই কাটমানি নেওয়ার অভিযোগ উঠছিল। পাশাপাশি দীর্ঘ কয়েক বছর ধরে প্রধান টুম্পা সর্দার তার আয় এবং ব্যয়ের হিসেব বছরের শেষে দেয় না। আজ যখন মিটিং চলে, তখন পঞ্চায়েতের 156 নম্বর বুথের তৃণমূলের মেম্বার তথা নারী ও শিশু সঞ্চালক পিঙ্কি রায় হোড়ে বিগত বছরের আয় ও ব্যয়ের হিসেব চায়, পঞ্চায়েত দুর্নীতির প্রতিবাদ করেন। বিভিন্ন হিসেব না দেওয়া তখন রীতিমতো তর্ক বিতর্কে জড়িয়ে পড়ে প্রধান এবং 156 নম্বর বুথের মেম্বার। দীর্ঘক্ষণ তর্ক বিতর্ক চলতে থাকার পর হঠাৎই প্রধান পিঙ্কি রায় হোড়ে এর ওপর চড়াও হয় এবং মারধর দিতে থাকে এবং তাকে হুমকিও দেওয়া হয় বলে অভিযোগ। পুরো ঘটনার বিবরণ জানিয়ে স্বরূপনগর থানার পুলিশের দ্বারস্থ হয় পিঙ্কি রায় হোড়। মিটিং শুরু হওয়ার পরে পিঙ্কি রায় হোড় বিগত 3 বছরের টাকার হিসেব চায়। তাদের সকলের দাবি, বিগত বছরের হিসেব দিতে হবে। এরপরে মেজাজ হারান প্রধান টুম্পা সর্দার। তিনি পিঙ্কি রায় হোড়কে মারধর করে বলে অভিযোগ। পিঙ্কি রায় হোড় প্রথমে চিকিৎসা করান এবং সেই মেডিকেল রিপোর্ট নিয়ে গিয়ে থানায় অভিযোগ দায়ের করেন। যদিও এই বিষয়ে প্রধান টুম্পা সর্দারের সাথে যোগাযোগ করা হলে তিনি সদুত্তর দেননি, বারবার প্রসঙ্গ এড়িয়ে যান। গোটা ঘটনার তীব্র সমালোচনা করেছেন স্বরূপনগরের বিজেপি নেতা বৃন্দাবন সরকার।
আমি চারঘাটের অঞ্চলের একজন সদস্য এবং হচ্ছে গিয়ে নারী শিশুর সঞ্চালিকা। আমাকে দীর্ঘদিন ধরে, প্রায় 2.5 বছর ধরে কোনো আয় ব্যয়ের হিসাব দেয় না। আমরা চেলেও আমাদের ঠিক মতন দেয় না। অর্থের মিটিংয়ে যতবারই আমরা হিসাব চেয়েছি, ততবারই হচ্ছে গিয়ে আমাদের দেবো বলে প্রথমে সই করিয়ে নেয়, তারপর আর দেয় না কোনো হিসাব। আজকে আমি জোর করে, এক ধরনের জোর করেই বলতে পারেন, আমি আয় ব্যয়ের হিসেবটা চেয়েছিলাম। অ্যাকাউন্ট খালি, আমাদের প্রচণ্ড পরিমাণে অ্যাকাউন্ট খালি করে ফেলেছে। সেগুলোই আমরা জানতে চেয়েছি, কিভাবে কোথায় কত টাকা খরচ হয়েছে। এগুলো জানতে চাওয়ার জন্য আজকে প্রধান দিয়ে আমাকে রীতিমতন ধাক্কা দিয়েছে, ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে। প্লাস আমাকে অর্থের মিটিংয়ের একটা খাতা আছে, রেগুলেশন খাতা, সেখান থেকে সেটা নিতে নিয়েছে, আমার ফোনও ফেলে দিয়েছে। আমি রেকর্ডিং করছিলাম যেহেতু, তাই আমার ফোনও ফেলে দিয়েছে। আর আমাকে এইভাবে নোকের আঁচড় দিয়ে আমাকে হাত এইভাবে মুচড়ে দিয়েছে। যেহেতু আমি জিজ্ঞাসা করেছি, অর্থের মিটিংয়ে আমাদের জানার অধিকার আছে, সেটাই আমি জানতে চেয়েছিলাম।
তাহলে আপনাকে মারধর করা হয়েছে?
হ্যাঁ, আমাকে উনি মেরেছে।
কে কে মারলো আপনাকে?
আমাকে প্রধান দিদি মেরেছে, আর কেউ আমার গায়ে হাত তোলেনি। আমি যতবারই বারবার করে বলছি যে আমাকে দিন, উত্তর দিন, তখনই উনি কোনো উত্তর দিচ্ছে না, বলছে দেবো না আমি, যা করার করে নাও, কোথায় যেতে হবে যাও।
মানে
পঞ্চায়েতের হিসাবের, যেহেতু এটা সরকারের টাকা, আমাদের গ্রাম উন্নয়নের টাকা, উনি কোনোভাবে কোনো হিসাব দিতে চান না। যতবারই আমরা হিসাব চেতে গেছি, উনি হিসাব দেয়নি আমাদের।
কি চাইছেন এখন আপনি?
আমি এর বিচার চাই। আমি একজন নারী শিশুর সঞ্চালিকা। আমি যদি নারী হয়ে যদি আমি নিজে সুরক্ষিত না থাকি, আমি আর অন্য মেয়েদের সুরক্ষা কি করে দেবো? আমাকে উনি মানে আজকে প্রচণ্ড পরিমাণে টর্চারিং করে, মানে এক ধরনের বলতে পারেন মানসিক টর্চারিংয়ের মধ্যে আমি ভুগছি যে আমি মানে আমাদের দিয়ে কত টাকা উনি কোথায় হেরফের করেছে আমরা বুঝতে পারছি না। পঞ্চায়েতে পুরোপুরিভাবে দুর্নীতি চলছে। আমি সবার কাছে কামনা করব, অনুরোধ করব, একরকমভাবে অনুরোধ করব এর সুবিচার যেন হয়। আমার নাম পিঙ্কি রায়হর। আমি
দেখুন, তৃণমূল পঞ্চায়েত নির্বাচন জিতেছিল মারামারি আর ভোট লুট করে। তাদের প্রচুর টাকা পঞ্চায়েত নির্বাচনে খরচা হয়ে গেছে। সেই সমস্ত পয়সা তাদেরকে এখন তুলতে হবে। পঞ্চায়েত প্রধান ভাবছে সে বেশি তুলবে, সঞ্চালিকা ভাবছে যে তাকে ভাগ না দিয়ে প্রধান টাকা নিয়ে নিচ্ছে। তো এই নিয়ে মারামারি, সাধারণ মানুষ এই সমস্ত নিয়ে বিরক্ত। আগামী কয়েক মাসের মধ্যে সরকারের পরিবর্তন হবে। সাধারণ মানুষের টাকা যাতে নয় ছয় না হয় সেই দিকে নতুন সরকার এসে দেখবে। ততদিন পর্যন্ত সাধারণ মানুষকে এই সমস্ত বিষয় থেকে দূরে থাকার জন্য আবেদন রাখবো।
তুমি যাও, হয়ে গেছে, অনেক জায়গায় চলে এসছো।
ওরকম বলো।